আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ১৯৫২ সালের তৎকালীন পূর্ব পাকিস্তানের ঢাকা শহরের একদল দামাল ছেলে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেবার দাবিতে বর্বর পাকিস্তানি পুলিশের তপ্ত সীসার গুলির সামনে বুক পেতে দিয়েছিলেন। রক্তে ভেসে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর। সেই দিনটার স্মরণে ১৯৯৯ সালের ৭ই নভেম্বর রাষ্ট্রসংঘ ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক Bhasha Diwas হিসেবে স্বীকৃতি দিয়েছে। সারা পৃথিবীর মানুষ এই দিনটিকে Bhasha Diwas হিসেবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। সেদিনে সেই রক্তক্ষয়ী সংগ্রামের যে বীর শহীদরা মাতৃভাষার সম্মানার্থে প্রাণ দিয়েছিলেন, তাদের মধ্যে ছিলেন রফিক, জব্বার, শফিউর, সালাম, বরকতের মতন যুবক। এদের মধ্যে শফিউর রহমান ছিলেন আমাদের এপার বাংলার মানুষ। হুগলির কোন্নগরের কাছে জিটি রোডের ওপর এখনও তাদের বাড়িটি শহীদের জন্মভূমি হিসেবে দাঁড়িয়ে রয়েছে অত্যন্ত অবহেলায়, অনাদরে। অত্যন্ত আক্ষেপের বিষয়, এত বড় একজন ভাষাপ্রেমী মানুষের জন্মভিটেটি আজ ধ্বংসের মুখে। ১৯১৮ সালের ২৪শে জানুয়ারি এই মহান মাতৃভাষাপ্রেমী মানুষটির জন্ম হয় কোন্নগরে। তার পিতা ছিলেন ঢাকার পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ অফিসের সুপারিনটেন্ডেন্ট। কোন্নগর হাই স্কুলে পড়াশুনো শেষ করে kolkata গভর্নমেন্ট কমার্শিয়াল কলেজ থেকে আইএসসি পাশ করার পর ১৯৪৮ সালে শফিউররা সপরিবারে ঢাকায় চলে যায়। ঢাকা হাইকোর্টে কেরানির পদে কর্মরত ছিলেন তিনি। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি সকালে মাতৃভাষাকে রাষ্ট্রভাষার দাবিতে বিক্ষোভ সমাবেশে অন্যান্যদের সঙ্গে সামিল হয়েছিলেন শফিউর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে ১৪৪ ধারা অমান্য করে রফিক, জব্বার, সালাম, বরকত, শফিউর সহ হাজার হাজার ভাষাপ্রেমী মানুষ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন। সেদিনে সেই বিক্ষোভ সমাবেশে ঢাকা শহরের মানুষ ভেঙে পড়েছিল। তাই দেখে ক্ষিপ্ত পাকিস্তানি পুলিশ বাহিনী সেই বিক্ষোভকে ছত্রভঙ্গ করতে নির্বিচারে গুলি চালিয়ে মাটিতে মিশিয়ে দিয়েছিল তাদের দেহ। সেদিন প্রভাতে বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তা রক্তের নদীতে পরিণত হয়েছিল। কিন্তু তাতেও দমেনি বিক্ষোভ সংগ্রাম। তাদের সেই মরণপণ সংগ্রাম তীব্র থেকে তীব্রতর হয়েছিল। অবশেষে ১৯৫৪ সালের ৭ই মে পাকিস্তান সরকার বাংলা ভাষাকে পূর্ব পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। তারপর থেকেই এপার ওপার দুই বাংলায় এই দিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করে আসছে। কিন্তু সব থেকে বড় আক্ষেপের বিষয়, সেদিনের সেই মরণপণ সংগ্রামের অন্যতম যোদ্ধা শফিউর রহমানের জন্মভিটেটি আজও দাঁড়িয়ে রয়েছে অত্যন্ত অনাদর অবহেলায়। সাম্প্রতিককালে যখন এপার বাংলায় বড় বড় দেশপ্রেমী মনীষীদের স্মরণে রাখতে তাদের জন্মভূমি এবং কর্মক্ষেত্রগুলি সরকার স্বীকৃতি দিয়েছে, তীর্থস্থানে পরিণত করেছে, কিন্তু ১৯৫২ সালের ঢাকার মাটিতে শহীদ হওয়া শফিউর রহমানের কথা আজ কেউ মনে রাখেনি। পুরসভার পক্ষ থেকে যে বিদ্যালয়ে শফিউর পড়াশুনো করেছে, সেই কোন্নগর হাই স্কুলের এক পাশেই জিটি রোডের ধারে একটি ছোট্ট শহীদ বেদি করা হয়েছে। সেখানেই প্রতি বছর গুটি কয়েক মানুষ ২১শের সকালে কয়েক মুঠো ফুল দিয়ে শহীদ বেদিতে তর্পণ করে।
কোন্নগরবাসীর অত্যন্ত আক্ষেপ যে এই শহরে এত বড় একজন ভাষাপ্রেমী মানুষ জন্ম নিয়েছিলেন, শিক্ষার প্রথম পাঠ হিসেবে এখানকার কোন্নগর হাই স্কুলে পড়াশুনো করেছিলেন, তার কথা কেউই আজ মনে রাখেনি। তার বাড়িটি সংরক্ষণ করুক সরকার, অথবা তার স্মরণে এই শহরে তৈরি হোক একটি মিনার, এমনটাই দাবি কোন্নগরবাসীর।
ফেব্রুয়ারি, তার জন্য
Bhasha Diwas কি হবে 21শে?
ওই ইয়ের বাড়িটা আজ অবধি সংস্কারের অভাবে পড়ে রয়েছে, ওই শফিউর রহমানের।
কোন বাড়ি? শফিউর রহমানের বাড়ি, ওটা বিষাক্ত বাড়ি, ওই বাড়ি কেউ হাত দেবে না।
আর তো দেবে না, কিন্তু বলছে সরকারিভাবে যদি সাহায্য করে একটু।
সরকারিভাবে কীভাবে সাহায্য করবে ওরমভাবে? আর ভাষা আন্দোলন তাদের তো পরিবারে কেউ, তাদের বিভিন্ন আত্মীয় স্বজনরা রয়েছে, সেই আত্মীয় স্বজনদের মধ্যে যারা আছে তারা কেউই ইউনাইটেড নয়। ফলে কাকে দেবে? ওরমভাবে গভর্নমেন্ট কোনো কাকে ইন্ডিভিজুয়ালি কাউকে টাকা দিতে পারে? ভাষা শহীদের ওদের তো 50 জন রিলেটিভ রয়েছে, জায়গাটায় পাঁচিল দেবো বাবা? ওদের এতগুলো শরিক, এতগুলো শরিক, একজনের পাঁচিল দিতে গেলে একটা বাড়ির পাঁচিল এরকম দেওয়া যায় পৌরসভার টাকার থেকে? সেটা যদি আমাদের কাছে হ্যান্ড ওভার করে, যদি একটা ঐতিহ্যশালী বাড়ি হিসাবে, যেরকম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, এই ধরনের যদি কোনো হ্যান্ড ওভার করে, তারা ওখানে বসবাস করছে, সেই বসবাসকারী ল্যান্ডের মধ্যে আমি গিয়ে ইয়ে করতে পারি? আজ পর্যন্ত তারা আপিলও করেনি আমার কাছে।
হুগলি থেকে তরুণ মুখোপাধ্যায়ের report, Indo Bangla Times business.